তালে তালে, কেমন তালে তালে হাততালিটা চাই। কান্দে শুধু মন কেন কান্দে রে, কান্দে শুধু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। কান্দে শুধু মন কেন কান্দে রে, কান্দে শুধু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। দক্ষিণা বাতাসের তরে খয়েরি ডিঙাল পাল ওরে রে, দক্ষিণা বাতাসের তরে খয়েরি ডিঙাল পাল ওরে রে। ও ঢেউয়ে তালে নাচে ডিঙ্গা ঝিলমিল নদীর কূলে আসি রে, কান্দে তবু মন কেন কান্দে রে, কান্দে তবু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। মানুষের স্বপ্ন গুণে ভরা বৈঠা যেন তোমরা মুচড়া যায় সব ভুলে, কান্দে তবু মন কেন কান্দে রে, কান্দে তবু মন কেন কান্দে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে, যখন সোনালি রূপলি আলো নদীর বুকে বাসা খোঁজে রে। একসাথে Thank you. এইবার শেষ হলো গানটা। কেমন লাগছে? ভাল লাগলো তো সকলের? একটু অন্যরকম না, একসাথে করলাম অনেকগুলো গান।
অনুগ্রহ করে শুনবেন, এই বাচ্চাটি যার অনেকক্ষণ ধরে আমাদের অফিসে ছিল, দয়া করে মূল মঞ্চের বাইরে চলে আসবেন, মূল মঞ্চের বাঁদিকে চলে আসবেন, বাচ্চাটিকে নিয়ে যাবেন। ঘোষণা যারা শুনছেন, হ্যাঁ তুই গান গাইবি, ঠিক আছে চল গান গাইবো আমরা। হ্যাঁ খুব তাড়াতাড়ি।
আচ্ছা, আমরা কিন্তু আমাদের সাউন্ড শুনতে পাচ্ছি, কিন্তু আপনারা সব ঠিকঠাক শুনতে পাচ্ছেন তো? ড্রামস ফ্রামস সবকিছু সব ঠিক আছে তো? ঠিক আছে। আরো একবার চলো ফিরে যাই। নাচের গান দিয়ে ঢুকবো না, রাত হয়ে গেছে তো, নাচতে হবে না? নাচ নাচার জন্য কে কে রাজি দেখি তো? এটা স্লো করে দিচ্ছি নাকি গানগুলো? এই আচ্ছা, একটা নাচের গানে ঢুকি, তারপরে আবার একটু স্লো, ঠিক আছে? তাহলে একটু বসলে হবে না কিন্তু, বসে বসে করলে হবে না, ঠিক আছে? আর দিদিরা কিন্তু প্রথম থেকে একদম thank you আপনাদেরকে। পেছনে ওই দাদারা এইদিকে এদিকে কোথায় গেল, এই রে দেখতে পাচ্ছি না, যাই হোক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চল একটু তালের গানে যাই। হ্যাঁ, একটু অডিয়েন্স তোমাদের জমিয়ে দিই, ঠান্ডার একটু গরম করে দিই তারপর, ঠিক আছে?
আচ্ছা, এই গানটার একটা টাস্ক আছে সবাইকে, সবাই যারা দাঁড়িয়ে আছো একটু শুন, এদিকে শুনতে হবে। একটা জিনিস আমরা করছি সেটা একটু সবাই মিলে একটুখানি এরকম এই কাঁধটা, ডান কাঁধটা একটু একটু গানের সাথে সাথে, না না সবাই একটু দাঁড়িয়ে পড়ে করতে হবে,
এই কাজটা একটু এরকম করতে হবে। এই না কেন? ও আচ্ছা, গানটার নাম ম্যাডাম না কি কি বলতে চাইছো বলো?
সেটা আমরা জানি না কি গান,
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, একটু করো তো দেখি এরকম।
এরকম সবাই মিলে এবার আমাদের তালে তালে করতে হবে।
হ্যাঁ দেখি সকলে সকলে দেখি, চলো সকলে।
একটু কাঁধটা সবাই মিলে।
না রে না, আর তো পারে না, মন আমার নষ্ট না বোধ একজনেরই দায়। না রে না, দারে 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 না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে পান ভাসে, ওই গলিতে পাড়াতে ডাকতে সারাতে দাঁড়াতে দাঁড়াতে পান ভাসে। আমি তো ফ্রিতেই নাজেহাল, এক ললনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়। পড়েছি ভালোবাসা আর কে আমাকে পায়, আমিও এবারে পার্কে বেড়াবো কখনো বা সিনেমায়। এ অটোতে বাসেতে সিট পাশাপাশি হবে ফ্রি, আমিও এবারে রকিং রোমিও করবো মন যা চায়। ও দেখো না অফিসে হচ্ছে লেট, হয়েছি প্রেমেতে গ্র্যাজুয়েট, কে সামলায় আমায়? আরে লাভলে, না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়। না রে না, না রে না রে না রে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। ঢুলু ঢুলু চোখে যায়, কত কি যে বলে যায়, যেই না হেসেছে সেই তো ভেসেছে আমি মাঝ গঙ্গায়। এই চাপা চাপি ঠোঁটে তার একসুতে তলোয়ার, মনে হয় শুনি যা বলে এখনই ফিদা হয়ে গেছি হায়। ও আমি তো ফ্রিতেই নাচে হাল, এক ললনা করেছে ইন্দ্রজাল। এবার আমার গাইতে হবে কে?
আবার আবার কে পেছনে দাঁড়া, কে জিতবে দেখি, পেছন না এইদিকে দেখি কে। ও আচ্ছা দেখি চলো কে। আমি কিন্তু এদিকটা শুনতে পাচ্ছি, এদিকে শুনতে পাচ্ছি না কিন্তু। কে কে সামলায় আমায় এই অবস্থায়? না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়। না রে না, দারে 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 না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে পান বাসে। আরে গলিতে দাঁড়ানে নাকেতে চারানে টানাতে দাঁড়ানে পান ভাসে। চলো ওয়ান টু থ্রি, ও আমি তো ফ্রিতে নাচে হাল, এক ললনা করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়? গো না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়। না রে না, দারে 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 না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা না বোধ একজনেরই দায়। না রে না, দারে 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 না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়। Thank you, thank you everyone, thank you. এইটুকু এইটুকু ও পাবো, আর একটু পাবো না, একটু পাবো না, একটু জোরে হাততালি পাবো না? Thank you. এই যে কাকিমারা, কাকিমা বললাম, সরি, হ্যাঁ দিদি বলবো, দিদি। আচ্ছা দিদিরা একটু এত চুপচাপ কেন আপনারা? শুধু হেসে যাচ্ছে, দাদারা আনন্দ করছে কত সুন্দর, একটুখানি একটু আনন্দ হবে না? একটু দিদিদের জন্য একটু জোরে হাততালি দাও তো। আর দাদাদের জন্য দেখি কতজন কতজন হাততালি দিতে পারে জোরে। এই মা, এই মা, ছেলেদের পাওয়ার নেই নাকি? ছেলেরাও সাপোর্ট করছে না দেখি তো পেছনে। দাদাদের জন্য এত সুন্দর নাচছে, একটু হাততালি হবে না? এই হবে না বলছি, হবে না। তাহলে তোমাদের নেচে দেখাতে হবে, তাহলে তাহলে বলবো। আচ্ছা ঠিক আছে, চল। কি নাচের গান করবো? একটু তো অন্যরকম গান করি, তারপরে আবার নাচের গান। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করছি, চলো ঠিক আছে, হবে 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 হবে।
মনিটরের ড্রামস।
বন্ধ করো।
আচ্ছা, মনিটরে একটু ড্রামসটা দেবে।
একটু নিজামুদ্দিন আউলিয়া হয়ে যাবে।
দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন।